আপনারা কি শূকর কেনা বেচা করেন, মানে বিক্রি করেন এখান থেকে? ভাই বিক্রি করেন না? আচ্ছা, ইয়ে আপনার ওই আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি গত বছর সাভার আছে না, সাভারের একটা ভিডিও ছাড়ছিলাম। তো ওই ভিডিও নিচে অনেকেই জিজ্ঞেস করছে ভাই এগুলো কোথায় পাবো আমরা, মানে যারা খায় যারা কিনে। তো আমাকে বলছে যে ভাই আপনারা যে ভিডিও বানান, ভিডিও যারা এগুলো পালে পালন করে, এটা তো একটা কৃষি পণ্য প্রাণী, তো যারা পালন করে তাদের নাম্বার দেন না কেন, আমরা তাদের সাথে যোগাযোগ করবো কিভাবে? কথা বলছেন। আপনারা তো এই ময়মনসিংহ এলাকায় মনে হয় অনেক পুরানো খামারি খামারি আপনারা। আপনারা এগুলো কোথায় বিক্রি করেন, বাজার কোথায় এটার?
বিক্রি হয় দুর্গাপুর
দুর্গাপুরকে হাটে বিক্রি হয়?
হাটে বিক্রি হয়, দুর্গাপুর, হালুয়াঘাট, তারপর দুবাউড়া,
ওইখানে হাটে হাটে নিয়মিত বিক্রি হয় না?
মুন্সিরহাট।
আচ্ছা, আপনারা কি খামার থেকে বিক্রি করেন এগুলা?
হ্যাঁ, খামার থেকে।
খামার থেকে বিক্রি করেন না? তো এর বড় বড় সাইজ, যেটা বড় সাইজের একটা প্রাণী, এই যে এই যে এইটা, এই এই এইটার দাম কত হবে আনুমানিক এখন?
এর দাম ওই বিশ থেকে পঁচিশ হাজার।
বিশ থেকে পঁচিশ হাজার না? এটা কি খাওয়ার উপযোগী হয়েছে? মানে হ্যাঁ, এগুলো তো ইয়া বা ম্যাচুর সবই, বাচ্চা আছে অনেক দেখা যায়, হ্যাঁ বাচ্চার সাথেই থাকে।
হ্যাঁ
তা আপনাদের সাথে যদি কেউ কিনতে চায় আপনাদের কাছ থেকে যোগাযোগ করে, অত্র এলাকার হোক বা দূরের কোথাও হোক, তাহলে আপনাদের কি যোগাযোগ করতে পারবো আপনাদের সাথে?
হ্যাঁ
আপনাদের যোগাযোগ করতে পারবো আপনাদের সাথে?
অবশ্যই।
ফোন ফোন নাম্বার আছে আপনাদের?
ফোন নাম্বার
নাম্বারটা কি বলবেন? আপনাদের যারা এই সমস্ত এই এটার গ্রাহক বা যারা চায় খুঁজে অনেকে পায় না, বললে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা হয়তো এসে দেখে দাম দস্তুর করে নিল। হ্যাঁ, নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ নাম্বার দেওয়া যাবে zero one eight four zero অষ্টআশি পঁচল্লিশ বাহাত্তর।
হ্যাঁ বলেন তো, আপনার নাম্বারটা বলেন, আরেকবার বলেন।
Zero one eight four zero অষ্টআশি পঁচল্লিশ বাহাত্তর পাঁচচল্লিশ।
পঁচল্লিশ মানে পাঁচচল্লিশ। দর্শক বন্ধু, আপনারা যারা একজন খামারি সাক্ষাৎকার নিলাম আমি, এটা হচ্ছে এই জায়গাটার নাম কি ভাই? এটা হলো শিবগঞ্জ। শিবগঞ্জ শিবগঞ্জের একটা শূকর খামারির সাথে কথা বললাম, আপনাদেরকে দেখাইলাম। আপনারা যারা শূকর কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করে ওনাদের সাথে যোগাযোগ করে ময়মনসিংহ, ধুবাউড়া এই অঞ্চলে, শ্রীপুর, তারপরে আপনার এই শিবগঞ্জ এলাকার দুর্গাপুর, এই অঞ্চলে সাধারণত পাওয়া যায়। হালুয়াঘাট, দুর্গাপুর, গফরগাঁও, তাই না? এই অঞ্চলে যদি কেউ কিনতে চান খামার করার জন্য বা খাবার জন্য যদি কিনতে চান, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। সব প্রাণী আপনার মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে। এই প্রাণী শূকর কত আবর্জনা খেয়ে, ময়লা আবর্জনা খেয়ে পরিবেশ ভালো রাখে, পরিবেশ রক্ষায় কিন্তু পরিবেশ রক্ষায় কিন্তু এদের ভূমিকা অনেক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।